আসসালামু আলাইকুম। HSC চব্বিশ ব্যাচে যারা আছো তারা এবছর Engineering অ্যাডমিশন প্রোগ্রাম দুই হাজার চব্বিশে এনরোল করলে যেই স্টাডি ম্যাটেরিয়ালসগুলো পাবা সেগুলো নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। মানে প্রত্যেক বছরই যারা এনরোল করে তাদের কাছ থেকে আমরা এই একটা কমন কোয়েশ্চেন পাই যে ভাইয়া এই বইগুলা আসলে কিভাবে সর্বোচ্চ ইফেক্টিভ ওয়েতে আমরা কাজে লাগাতে পারি, বা কিভাবে পড়লে বা কোন সিকোয়েন্সে পড়লে আমাদের জন্য হচ্ছে ভালো হবে। তো এই বইগুলা নিয়ে একটু কথাবার্তা বলবো, যাতে তোমরা যখন তোমাদের অ্যাডমিশন জার্নি শুরু করবা তখন এই বইগুলো তুমি একদম বেস্ট ইউটিলাইজেশন করতে পারো। ওকে, সো আসো, তোমরা কিন্তু ভর্তি হওয়ার পরে সর্বমোট হচ্ছে তেত্রিশটা বই পাবা এবং হচ্ছে যে এই বইগুলা পর্যায়ক্রমে তুমি কালেক্ট করে নিতে পারবা। মানে যখন যেটা হচ্ছে যে আমাদের রেডি হয়ে যাবে তখন তোমাকে হচ্ছে ব্রাঞ্চ থেকে সেটা দিয়ে দেওয়া হবে। তো আসো আমরা একটু দেখি ডিটেলসে। প্রথমে যদি চলে আসে হচ্ছে এই যে Engineering মাস্টার প্রশ্ন ব্যাংক। সো আমার হাতে এই যে এই বইটা যে আছে এটা খুবই ইম্পর্টেন্ট অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের জন্য। আমাদের তো জানা দরকার যে প্রিভিয়াস বছরগুলোতে কোন ভর্তি পরীক্ষা হচ্ছে কী ধরনের কোয়েশ্চেন আসছে, বুয়েট, সিকের ওয়েট বা এগুলো যা যা আছে Engineering অ্যাডমিশন টেস্টের জন্য যেগুলো প্রয়োজন। সো দেখো এখানে কিন্তু প্রশ্ন এবং সমাধান আছে আমার সামনে, তোমরা হচ্ছে বইটা দেখতে পারবা। সো এখানে মোটামুটি হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজানো, মানে আমার হচ্ছে Physics, Chemistry, Math এগুলোর চ্যাপ্টার ওয়াইজ সাজানো এবং দেখা যাচ্ছে কি প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতেই এখানে কিন্তু বেশ তোমার অ্যানালাইসিস যে সেগুলো দেওয়া আছে। সো এতে করে শুরুতে তোমার একটা আইডিয়া হয়ে যাবে এই যে টাইপ ওয়াইজ অ্যানালাইসিস, যে কোন টাইপ থেকে আসলে কোয়েশ্চেন কেমন আসে, এমসিকিউ কয়টা আসে, রিটেন কয়টা আসে, সেগুলো তোমার বেশ ভালো মতো ধারণা হয়ে যাবে। তারপর ছোটোখাটো কিছু কনসেপ্ট বা হচ্ছে যে কিছু সতর্কতা, ফর্মুলা, টিপস যেগুলো দেওয়া দরকার সেগুলোও এখানে আছে। তো তুমি কিন্তু এখান থেকে এই বইটা যদি রেগুলার ফলো করো দেখবা যে প্রিভিয়াস ইয়ারে কোন ইনস্টিটিউশনে কী ধরনের এমসিকিউ বা রিটেন প্রশ্ন আসছে সেগুলোর ব্যাপারে খুব ভালো মতো ধারণা হয়ে যাবে এবং এইটা তোমাদের কিন্তু খুবই কাজ দিবে পুরোটা অ্যাডমিশন টাইম জুড়ে। তুমি এটা যত বেশিবার দেখতে পারবা বা যত বেশিবার রিভিউ করতে পারবা, প্রবলেমগুলো হচ্ছে সলভ করতে পারবা, তত তোমার জন্য ভালো হবে। আর একটা কথা না বললেই না, এখানে তো সমাধান সহই আছে, বাট প্রস্তুতি ভালো মতো নেওয়ার জন্য কিন্তু নিজেরও প্র্যাকটিস করতে হবে। এই জন্য হাতে লেখা বা নিজে নিজে হচ্ছে যে প্রবলেম সলভ করা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রবলেমগুলোই এমন, এগুলো হচ্ছে তুমি জাস্ট দেখে গেলা, রিভিউ করে গেলা, সেটা এনাফ না। সো নিজেরও প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তারপর যদি আমরা আসি এখানে তুমি পাবা হচ্ছে এখানে বিষয়ভিত্তিক কনসেপ্ট বুক টোটাল ষাটটা। মানে Engineering প্রিপারেশনের জন্য Physics, Chemistry, Math তো লাগেই, আবার কিছু কিছু ইনস্টিটিউশনে ইংলিশটাও যেহেতু আসে কিছু মার্কস থাকে, সো ইংলিশের জন্য কিন্তু একটা বই পাবা। যেমন কনসেপ্ট বুক, এটা আসলে কি, এখানে হচ্ছে যে তোমার মূল বই তো আমরা মোটামুটি পড়ে আসছি HSC র জন্য বিভিন্ন রাইটারের বই। তো তোমাদের যাতে Engineering প্রিপারেশন নেওয়ার সময় মূল বই যেভাবে পড়ে আসছো বোর্ড পরীক্ষার সময়, এখন যাতে আবার শুরু থেকে এত ডিটেলসে না পড়া লাগে, মোটামুটি তুমি যাতে একটু কম্প্যাক্ট অবস্থায় অ্যাডমিশনের স্ট্যান্ডার্ড, অ্যাডমিশনের জন্য যতটুকু দরকার সেই জিনিসটা যাতে গোছানো আকারে পাও, সেই জন্য হচ্ছে কনসেপ্ট বুক। যেমন আমার কাছে এখানে second paper, chemistry second paper, সেটা যদি একটু দেখি, শুরুতেই কিন্তু আমরা মোটামুটি দিয়ে দিছি যে কোন কোন রাইটারের বই রেফারেন্স হিসেবে নেওয়া হয়েছে সেটা এখানে আসছে। তারপর যদি আসি সূচিপত্র থেকে তুমি প্রত্যেকটা টাইপ পাবা, যে প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন ব্রডার টাইপগুলো নিয়ে এখানে ডিসকাস করা আছে, ব্রডার যে টাইপগুলো সেগুলোর আন্ডারে হচ্ছে আবার কিছু সাব টাইপ বা হচ্ছে টপিকগুলো যেখানে যেটা দরকার সেটা আছে। সো কনসেপ্ট বুকে যেটা হয় এখানে হচ্ছে যে কনসেপ্টটা একটু ডিটেলসে থাকে। আমাদের যেই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক এখানেও কনসেপ্ট দেওয়া আছে, বাট এখানে একদম ডিটেলস প্রপারলি তোমার যা যা দরকার আর একটু ব্রড ওয়েতে দেওয়া আছে। আর এখানে কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে যদি বলি, প্রত্যেকটা কনসেপ্টের পর কোয়েশ্চেন তোমার কিছু প্রিভিয়াস কোয়েশ্চেন ওই যে রিলিভেন্ট, যেই টাইপের সাথে যেই মানে কোয়েশ্চেনটা রিলিভেন্ট সেটাও দেওয়া, আবার হচ্ছে কিছু কিছু আমাদের নিজস্ব বানানো কোয়েশ্চেন বা বিভিন্ন রাইটারের বই থেকে কিছু না ভালো ভালো কোয়েশ্চেন অনুশীলনীতে থাকে না, ওই টাইপের কিছু কোয়েশ্চেন দিয়ে সাজানো। এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টারের পর কিন্তু এখানে প্র্যাকটিস প্রবলেম আছে। সো তুমি যদি এগুলো হচ্ছে প্র্যাকটিস করো, সেগুলোর সলভ দেওয়া আছে, দেখবে যে তোমার জন্য বেশ ভালোই ইফেক্টিভ হবে। তো এই তো প্রত্যেক পেপারের জন্য আলাদা আলাদা করে এই যে Science এর তিনটার জন্য তিন দুগুণে ছয়টা আর ইংলিশেরটা সহ সাতটা। ওকে, তারপর আসে হচ্ছে আমাদের যে প্র্যাকটিস বুক, এটা হচ্ছে প্র্যাকটিস বুক ছয়টা। আচ্ছা, তাহলে এবার প্র্যাকটিস বুকটা কি? প্র্যাকটিস বুক এটা টোটালি হচ্ছে তোমার প্র্যাকটিস করার জন্য। যেমন আমার কাছে Chemistry টা নিয়ে যদি বলি, ফার্স্ট পেপারের প্র্যাকটিস বুকটা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে তোমার এই প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, এখানে আর কনসেপ্টের কিছু নাই, কারণ কনসেপ্টে তুমি এখানে যা কভার করা হয়ে গেছে, এটা পুরোটা হচ্ছে তুমি নিজের মতো প্র্যাকটিস করার জন্য। এমসিকিউ প্রবলেম দেওয়া আছে আলাদা, তারপর রিটেন প্রবলেম দেওয়া আছে আলাদা। আমরা তো জানি Engineering অ্যাডমিশন টেস্টের জন্য দুইটাই লাগে। সো তোমার টার্গেট অনুযায়ী বা হচ্ছে যে যে যখন যতটুকু দরকার সেটা তুমি সেভাবে যাতে প্র্যাকটিস করতে পারো। এবং এই বইয়ের একটা বেশ ভালো সুবিধা হচ্ছে কি, এখানে না তোমার এই যে আমি দেখতে পারতেছি ইজি, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে এই যে অ্যাডভান্সড যেই প্রবলেমগুলো সেগুলো হচ্ছে এরকম আলাদা আলাদা করে সাজানো তিনটা পার্টে, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রবলেমগুলো part one, part two, part three, এই যে ইজি, মিডিয়াম, অ্যাডভান্সড এভাবে সাজানো। এতে করে সুবিধা যেটা হবে যে তুমি বুঝবা যে কোন প্রবলেমগুলো অ্যাকচুয়ালি তোমার পারা উচিত। ইজিগুলো ডেফিনেটলি তোমার খুব ভালো মতো পারা উচিত, মিডিয়ামগুলো পারা উচিত, বাট সেটা হয়তো তুমি একটু ট্রাই করে দেখতে পারো। বাট অ্যাডভান্সগুলো প্রথমবারে না পারলে মন খারাপ করার কিছু নেই বা কনফিডেন্স লো করার কিছু নেই, এগুলো তুমি প্র্যাকটিস করতে করতে পারবে। এই কারণে এর নাম হচ্ছে প্র্যাকটিস বুক। সো এইটা আমার মনে হয় যে বেশ ভালো ইফেক্টিভ। তোমার যখন মোটামুটি কোনো একটা চ্যাপ্টার মোটা পড়া হয়ে যায়, সেটা কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেন হোক, কনসেপ্ট হোক, দেন হচ্ছে তুমি যদি এটা ওভারঅল একটু রিভিউ করে নিতে পারো, অ্যাটলিস্ট যতটুকু সময় দিয়ে যে কয়টা তুমি কোয়েশ্চেন সলভ করতে পারবে এখান থেকে, সেটাই আসলে লাভ। সো ডেফিনেটলি চেষ্টা করবা যে রেগুলার রান টাইমে, অর্থাৎ তুমি যখন রেগুলার ক্লাস চলবে প্রিপারেশনের সময় এই যে কনসেপ্ট বুক হোক বা হচ্ছে আমাদের মাস্টার প্রশ্ন ব্যাংক হোক, প্র্যাকটিস বুক হোক, যতটুকু পারো তুমি কভার করার। আচ্ছা, এবার আসি হচ্ছে এই যে প্রতিষ্ঠান ভিত্তিক প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট, এখানে হচ্ছে ছয়টা। এই বইগুলো আসলে কি সেটা যদি তোমাদেরকে একটু বলি, যে তুমি তো দেখলা যে শুরুতে আমরা একটা বই নিয়ে কথা বলে আসলাম মাস্টার প্রশ্ন ব্যাংক, ভাই সেটা সাজানো থাকে চ্যাপ্টার ওয়াইজ। ধরো তোমাকে যেই দিন আমাদের লেকচারে অফলাইন অনলাইনে যখন যেটা পড়ানো হচ্ছে এবং উইকলি এক্সাম যেটার উপরে থাকবে সেইভাবে তখন তুমি রেগুলার টাইমে রান টাইমে সেটা তুমি ফলো করবা। আর এই যে বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংকে যেটা থাকে, সাপোজ আমি যদি নেই বুয়েট রিটেন, এই বইটার ভিতরে আসলে কি আছে, এটা হচ্ছে বিগত বছরে বুয়েটে যেই প্রশ্নগুলো আসছে সেগুলো ইয়ার ওয়াইজ সাজানো। আমাদের মাস্টার প্রশ্ন ব্যাংকে সাজানো থাকে চ্যাপ্টার ওয়াইজ, আর এখানে সাজানো থাকে ইয়ার ওয়াইজ। তো এটা সুবিধা যেটা হয় যে তুমি যখন বুয়েটের পরীক্ষার জন্য তুমি ধরো সাপোজ তুমি জানো যে আর এক মাস আছে, হ্যাঁ, তো তখন ওই এক মাস তুমি কি করবা, চেষ্টা করবা যে এই বইটা থেকে যত বেশি প্র্যাকটিস করা যায় বা কোয়েশ্চেন রিভিউ করা যায়, বা ধরো প্রিলির আগে প্রিলিটা রিভিউ করবা, রিটেনের আগে রিটেনেরটা রিভিউ করবা, এভাবে। এবং এই বছর কিন্তু আমরা হচ্ছে যে এই প্রত্যেকটা আমাদের যেই বই আছে না, যেগুলো হচ্ছে যে বিষয়ভিত্তিক আমরা বলতেছি প্রতিষ্ঠান ভিত্তিক প্রশ্ন ব্যাংক, ওগুলোর সাথে আবার মডেল টেস্ট অ্যাড করা আছে পিছনে। সো এই যে বুয়েট রিটেনের যে বইটা, সেটার সাথে কিন্তু BUET written standard model test আছে। বা ধরো আমি যদি সিকে রুয়েটের এই বইটার কথা বলি বা ঢাবি ক বইটার কথা বলি, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যেমন আছে তেমন শেষের দিকে হচ্ছে কিছু মডেল টেস্ট আমাদের পক্ষ থেকে অ্যাড করে দেওয়া, যাতে তুমি নিজের মতো প্র্যাকটিস করতে পারো। ইনফ্যাক্ট এই যে প্রত্যেকটা বইয়ের শেষে কিন্তু এই যে এই ধরনের ওএমআর শিট দেওয়া আছে, যাতে তুমি নিজে সেগুলো হচ্ছে যে প্র্যাকটিস করতে পারো, নিজে যাতে বাসায় পরীক্ষা দিতে পারো। আমাদের এখানে তো মডেল টেস্ট দিবাই, তোমার রুটিনেই থাকবে সেগুলো, পাশাপাশি নিজেও যাতে দিতে পারো। ওকে, সো এই তো এই বইগুলো মূলত এভাবে কাজে দিবে এবং হোপফুলি এই প্রশ্ন ব্যাংক দেখে একদম প্রিপারেশনের শেষ মুহূর্তে যখন তুমি চলে আসবা, প্রিভিয়াস কোয়েশ্চেন দেখলা, একটা আইডিয়া হয়ে যে গেল যে কোন ইনস্টিটিউশনে কোন ধরনের কোয়েশ্চেন বেশি আসে, সেটা আইডিয়া হয়ে গেলো, তারপর তুমি এই যে মডেল টেস্ট দিলা, নিজের মতো ওএমআর ফিল আপ করলা। ওকে, সো এবার যদি আমি আসি, দেখো এগুলো হচ্ছে এখানে উইকলি সলিউশন বুক বারোটা, এগুলো তোমরা কিন্তু পাবো হচ্ছে রান টাইমে, মানে ধরো ফার্স্ট উইকলি পরীক্ষা হয়ে গেল, তারপর হচ্ছে তুমি এই যে উইকলি সলিউশন বুক এক নাম্বার যেটা সেটা পাবা। এটাতে কি থাকে, ধরো ওই উইকে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সব মিলায় এবং যতগুলো সেটে পরীক্ষা হয়ে গেছে সবগুলো সেটের সমাধান এখানে থাকবে। সো তুমি কিন্তু অবশ্যই জাস্ট এখানে পরীক্ষা দিলেই হবে না, পরীক্ষা দেওয়ার পর ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট তো তোমার হবে না। তো যেসব জায়গায় ভুল হয়েছে বা যেসব কোয়েশ্চেন বুঝো নাই বা সলিউশন জানা দরকার সেগুলো কিন্তু তুমি এখান থেকে দেখে নিতে পারবা। অ্যান্ড এই সিস্টেমটা হচ্ছে খুবই বেশি দরকার, রিভিউ সিস্টেমটা। আমরা দেখা যাচ্ছে পরীক্ষা দিয়ে দিই, ঠিক আছে ভুল হয়, মার্কস পাই কোনো একটা, বাট এরপর আসলে কোন জায়গায় ভুল হয়েছে বা সেই ভুলটা যাতে আমার আর রিপিট না হয় ওই জায়গায় আমরা একটু কেয়ার কম করি। সো এই টেক কেয়ারটা তুমি করতে পারবা এই বই থেকে। আচ্ছা, আর ফাইনাল যে বইটা দেখো, এটা একদম তোমরা লাস্ট মোমেন্টে যে পাবা, এটা হচ্ছে তোমাদের Engineering ফাইনাল সলিউশন বুক একটা। সো এখানে কি লাস্টে একদম যে ফাইনাল মডেল টেস্টগুলো হবে বা যে পরীক্ষাগুলো হবে সব মিলে যে সমাধানগুলো সেটা হচ্ছে এর মধ্যে দেওয়া থাকবে। সো একদম লাস্ট স্টেজ প্রিপারেশনের জন্য এই বইটা হচ্ছে খুবই ইফেক্টিভ। সো আমরা কিন্তু মোটামুটি আসলাম যে একটা সিকোয়েন্সের ব্যাপারে আমরা ধারণা পেয়ে গেছি, তাও যদি আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, এই সিকোয়েন্সটা তোমরা ফলো করতে পারো। খেয়াল করো যে মূল বইয়ের পাশাপাশি সহায়ক যে ম্যাটেরিয়ালসগুলো আমাদের আছে স্টাডি ম্যাটেরিয়ালস, সেটা তুমি কীভাবে পড়বা। দেখো এখানে রেগুলার ক্লাস ও এক্সাম চলাকালীন, মানে এই যে ধরো তোমাদের অনলাইন অফলাইনে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো তখন তুমি কীভাবে এটা ফলো করবা। দেখো ক্লাস নোট তো তোমার থাকবেই, সেটা তুমি হচ্ছে অনলাইনে ক্লাস করলে পিডিএফ থাকবে, বাট অবশ্যই আমরা বারবার রিকমেন্ড করবো তুমি যাতে নিজের হাতে হচ্ছে নোটটা করো যতটুকু সম্ভব। আর অফলাইনে ক্লাস করলে ডেফিনেটলি ভাইয়া বা আপু পড়াচ্ছেন ক্লাসে, তুমি তো সেটা তোমার খাতায় নোট করবাই। সো দেখবা যে এখানে কী কী আছে সেটা গেল। এরপর মূল বই আর কনসেপ্ট বুক এটা মোটামুটি তুমি একসাথে পড়তে পারো, এমন না যে মূল বই পুরাটা ওই চ্যাপ্টার শেষ করে তারপর কনসেপ্ট বুক ধরতে হবে। কারণ কি, মূল বইয়ের একটা ভালো পোর্শন কিন্তু HSC র পড়ার জন্যই তোমার পড়া হয়ে গেছে, বা তুমি কলেজ লাইফে যতদিন পড়ছো যতটুকু পড়ছো সেখানে কভার হয়ে যাওয়া উচিত। তাও যদি মনে হয় যে সেখানে কোনো টপিকের গ্যাপ আছে সেটা দেখতে পারো। আর বললাম তো আমাদের কনসেপ্ট বুকটা কিন্তু সেটা তুমি Physics বলো, Chemistry বলো, Math বলো, মূল বইয়ের সমন্বয় তৈরি করা, অর্থাৎ মূল বই থেকে যে টপিকগুলো অ্যাডমিশনের জন্য যতটুকু দরকার সেভাবে তৈরি করা। সো এটা তুমি তোমার মতো ইম্প্রোভাইজ করে নিতে পারো। কনসেপ্ট বুক যদি তুমি দেখো এটাও যথেষ্ট, বাট মূল বই থেকে যদি কিছু তুমি এক্সট্রা চাও দেখতে, কোনো একটা টপিক থিওরিটিক্যাল টপিক আরেকবার একটু রিভিউ করা দরকার, সেটা তুমি মনে করো তখন দেখতে পারো।
তারপর আসে এখানে এই যে কনসেপ্ট বুকের পর মাস্টার প্রশ্ন ব্যাংক। সো মাস্টার প্রশ্ন ব্যাংক থেকে তখন তুমি কি করলা, কনসেপ্ট বুক থেকে তো এই যে কনসেপ্টের ব্যাপারে আইডিয়া হয়ে গেল, হ্যাঁ, বেসিকগুলা, ফর্মুলাগুলা যা যা দরকার এগুলো আইডিয়া হয়ে গেল। মাস্টার প্রশ্ন ব্যাংক থেকে এরপর তুমি দেখলা কি প্রিভিয়াস ইয়ারে ওই চ্যাপ্টারটা থেকে, ধরো তুমি পড়তেছো মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টার, এখান থেকে প্রিভিয়াস ইয়ারে কোন টাইপ থেকে কী কী কোয়েশ্চেন আসছে সেগুলো সব দেখে নিবা। সো তুমি যদি এই জিনিসটা ফলো করতে পারো তাহলে তোমার স্টেপ ওয়ানে খুব ভালো মতো একটা মানে প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। বাট এরপর আসি, আমরা যদি সময় পাই আরও বেশি, তো তখন হচ্ছে আমরা যেটা করতে পারি প্র্যাকটিস বুক, মানে এই যে প্রথম স্টেপের যেই কন্টেন্টগুলো সেগুলোই হচ্ছে যে তোমার কিন্তু ভালো মতো কভার করতে সময় লাগবে এবং এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। শুরুতে শুরুতে দেখবা যে একটু পেজটা কারো কারো ধরতে সমস্যা হয়, বাট এটা যত সময় যাবে তুমি দেখবে যে তুমি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছ। এবং প্র্যাকটিস বুকের কথা যেটা বললাম, প্র্যাকটিস প্রবলেম তো অনেক, এগুলো এমন না যে তুমি জাস্ট এখন রেগুলার শেষ করে ফেললে এরপর আর কাজে লাগবে না। তুমি প্র্যাকটিস বুক রান টাইমে যতটুকু পারো শেষ করো, এরপর আরও যে প্রবলেম থাকবে, ওই যে বললাম না, তুমি সাপোজ ইজি মিডিয়াম দিয়ে ফার্স্টে শুরু করলা, এরপর অ্যাডভান্স প্রবলেমগুলো, এগুলো যদি সম্ভব হয়, কারো যদি মনে হয় যে না এখন আমার জন্য টাফ হয়ে যাচ্ছে, পরেও দেখতে পারো। আবার আমরা জানি প্রত্যেক বছর অনেক স্টুডেন্টই থাকে যারা রান টাইমে এই প্র্যাকটিস বুককে পুরোটা কভার করে ফেলতে পারে, সো সেটাও করতে পারো। আর দেখো এই যে উইকলি সলিউশন বুক, এটা স্টেপ থ্রিতে কেন? কারণ এটা তুমি পাবা উইকলি পরীক্ষাটা হয়ে যাওয়ার পর। সো যেই উইকলি যখন থাকবে সেই উইকেই কিন্তু তুমি এই সলিউশন বুকটা দেখে ফেলবা, সলিউশন বুক জমায় রাখবে না। মানে ধরো তুমি উইকলি টু থ্রিতে এসে উইকলি ওয়ানের সলিউশন বুক দেখার আসলে টাইম পাবা না। ওকে, সো চেষ্টা করতে হবে সময়টা সময় শেষ করে ফেলতে। এবার আসো মডেল টেস্ট চলাকালীন ও ভর্তি পরীক্ষার পূর্বে, মানে যখন তোমার সব ক্লাস হয়ে যাবে, ডেইলি এক্সাম, উইকলি এক্সাম সব হয়ে যাবে, ততদিনে তোমার এই যে মাস্টার প্রশ্ন ব্যাংক বলো বা হচ্ছে কনসেপ্ট বুক বলো, প্র্যাকটিস বুক বলো, এগুলোর ভালো পরিমাণ কভার হয়ে যাওয়া উচিত, সেটাই কিন্তু করা উচিত যদি তুমি প্রপার টাইমটা ইউটিলাইজ করো। এরপর এই যে মডেল টেস্ট যখন চলবে, দেখবে যে আমাদের এখানে ক্লাসগুলো শেষ হয়ে যাওয়ার পর বিভিন্ন প্যাটার্নে মডেল টেস্ট নেওয়া হয়। কম্বাইন্ড পেপার নেওয়া হয়, মানে সবগুলা ফার্স্ট পেপারের উপর নেওয়া হয়, সেকেন্ড পেপারের উপর নেওয়া হয়, আবার পুরো Physics, পুরো Chemistry, পুরো Math, এরকম আলাদা আলাদা নেওয়া হয়। তারপর বিভিন্ন প্রতিষ্ঠানের যেই ভর্তি পরীক্ষা, তার আগে তো special model test, final model test অনেক কিছু থাকেই। তো তখন তুমি হচ্ছে এই যে প্রতিষ্ঠান ভিত্তিক প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট, এই যে লাস্টে যে বইগুলোর কথা বললাম সেগুলো কিন্তু তখন তুমি ফলো করতে পারো এবং ওই যে নিজের মতো বাসায় মডেল টেস্ট দিতে পারো। কারণ কি, ততদিনে তোমার Engineering ভর্তি পরীক্ষার জন্য Physics, Chemistry, Math যা যা লাগে মোটামুটি একটা মাথায় তোমার চলে আসবে বা সিলেবাসটা একবার হলেও কভার হয়ে যাবে। সো এই টাইমটা তুমি রিভিশন দিতে পারো এবং এমন না যে এই স্টেপে এসে তুমি উপরে কোনো বই দেখতে পারবা না, তা না। বাট আমরা ওই যে সিকোয়েন্সটা বললাম, ডেফিনেটলি তোমার এই যে Engineering মাস্টার প্রশ্ন ব্যাংক এই বই যেটা, তোমার প্রশ্ন ব্যাংক তো যে কোনো সময় কাজে লাগতে পারে বা যে কোনো সময় দেখতে পারো, বা ধরো আমাদের এই যে কনসেপ্ট বুক, কনসেপ্ট বুক থেকে তুমি যে কোনো সময় কোনো একটা কনসেপ্ট তোমার রিভিউ করা লাগতে পারে, হ্যাঁ। সো তখন ওইগুলো দেখবা। বাট যেটা বললাম ওই যে সব যেহেতু সিলেবাস একটা কভার হয়ে যাবে, এই জন্য বিষয়ভিত্তিক ইয়ার ওয়াইজ যে কোয়েশ্চেন ব্যাংকটা সেটা দেখাটা কাজে দিবে। আর এই যে একদম লাস্টের দিকে তুমি Engineering ফাইনাল সলিউশন বুকটা পেয়ে যাবা, তো সেটা হচ্ছে তখন তুমি রিভিউ করবা ওই যে তোমার এতদিন যে পরীক্ষাগুলো দিয়ে আসছো, যেই যেই ভুলগুলো হয়েছে সেগুলো তুমি সেখান থেকে কারেক্ট করে নিতে পারবা। এই তো মোটামুটি এটাই হচ্ছে তোমাদের যে বইগুলো পড়ার সিকোয়েন্স সেটা। আমরা আশা করতেছি যে তোমাদের সাথে আমাদের যে Engineering অ্যাডমিশন জার্নি এটা ইনশাল্লাহ খুবই সুন্দর হবে এবং গোছানো হবে। এই বইগুলো কালেক্ট করার পর অবশ্যই তুমি চেষ্টা করবা এই যে ভাইয়া যেই সিকোয়েন্সটা তোমাদের জন্য রিকমেন্ড করলাম চেষ্টা করবে সেটা ফলো করার। হোপফুলি এটা ইফেক্টিভ হবে, প্রত্যেক বছর আমরা এইভাবেই সাজেস্ট করি। আর তাছাড়াও তোমাদের যদি আর কোনো কোয়েশ্চেন থাকে সেটা তো আমরা ক্লাসে আনসার দিয়ে দিব। সো তোমাদের জন্য শুভকামনা থাকলো, তোমাদের এই যে ইঞ্জিনিয়ার হওয়ার যে স্বপ্ন পূরণের যাত্রা সেটা হচ্ছে সুন্দর হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।